আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটি একটি ফিমেল পাঠি ছাগল। এটার বয়স সাত মাসের মতো। এটি বিক্রি হবে। কান, মুখের কোয়ালিটি, মুখের ব্যান্ড অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে মুখের ফেসটাও দেখেন ভাঁজ আছে, অনেক সুন্দর কোয়ালিটির। দুই সাইড একই কালার, দুইটা সাইডই একই রঙের, একই কালারের। এটি বিক্রি করা হবে। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, imo WhatsApp number zero one seven three one পঁয়তাল্লিশ আঠারো উনচল্লিশ। খুব বেশি দামে না, অল্প দামে বিক্রি করে দিব। যদি কোনো ভাই পছন্দ হয়ে থাকে যোগাযোগ করবেন। আমার লোকেশন নাটোর সদর হয়বতপুর বাস স্ট্যান্ডেই আমার বাড়ি। এই।